জয় শ্রীহরি। মহাভারত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে প্রণতি নিবেদন করে এবং গীতামৃত প্রদানকারী মহাকাব্য মহাভারতের বন্দনা করে শুরু করছি মহাভারতের আদি পর্বের সপ্তদশ অধ্যায় দুষ্যন্ত ও শকুন্তলার গান্ধর্ব বিবাহ। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য মহাভারত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। জনমেজয় বললেন, ভগবান, আপনার শ্রীমুখ থেকে আমি দেবতা, দানব প্রভৃতিদের অবতার রূপে মর্তে জন্মগ্রহণের বৃত্তান্ত শুনলাম। এখন আপনি পূর্বের কথা অনুযায়ী কুরুবংশের কথা শুনে আমায় ধন্য করুন। বৈশম্পায়ন বললেন, জনমেজয়, পরম প্রতাপশালী রাজা দুষ্যন্ত ছিলেন পুরুবংশের প্রবর্তক। সমুদ্র বেষ্টিত বহু প্রদেশ এবং ম্লেচ্ছাধীন দেশও তার অধীনে ছিল। তিনি অত্যন্ত যোগ্যতা সহকারে তার প্রজাদের পালন ও শাসন করতেন। তার রাজ্যে বর্ণসংকর ছিল না। চাষবাসের জন্য তেমন কোনো পরিশ্রমের প্রয়োজন হতো না। সকলেই ধর্মপথে চলত, কেউই পাপ কাজ করত না। তাই ধর্ম অর্থ সত্যই বিরাজ করত। অনাহার, রোগ অথবা চুরির ভয় ছিল না। সকলেই নিজ কর্মে সন্তুষ্ট ছিলেন এবং রাজার আশ্রয়ে নির্ভয়ে বসবাস করে নিষ্কাম ধর্ম পালন করতেন। সময় মতো ঋতু পরিবর্তন হতো। পৃথিবী সর্বপ্রকার রত্ন এবং ধনধান্যে পরিপূর্ণ থাকত। ব্রাহ্মণ ধর্মনিষ্ঠ ছিলেন। ছল কপট বা পাষণ্ডভাব তাদের স্পর্শ করতে পারত না। দুষ্যন্ত নিজেও ধার্মিক ও বলশালী পুরুষ ছিলেন। তার এমন শক্তি ছিল যে গাছপালা সহ মন্দার পর্বতকে তিনি উপড়ে ফেলতে পারতেন। তিনি গদাযুদ্ধের প্রক্ষেপ, বিক্ষেপ, পরিক্ষেপ ও বিক্ষেপ এই চার প্রকার এবং অন্য শস্ত্রবিদ্যাতেও অত্যন্ত নিপুণ ছিলেন। ঘোড়া বা হাতির সাওয়ারি হিসেবেও তার সমকক্ষ কেউ ছিল না। তিনি বিষ্ণুর ন্যায় বলবান, সূর্যের ন্যায় তেজস্বী এবং অক্ষোভ্য ও পৃথিবীর ন্যায় ক্ষমাশীল ছিলেন। নগরবাসী তাকে শ্রদ্ধা ও সম্মান করতেন এবং রাজাও ধর্ম পালন করে নিষ্ঠার সঙ্গে প্রজা পালন করতেন।
একদিন রাজা দুষ্যন্ত তার চতুরঙ্গ সেনাসহ গভীর জঙ্গলে গিয়েছিলেন। জঙ্গল অতিক্রম করার পর তিনি একটি মনোহর উপবনে একটি আশ্রম দেখতে পেলেন। সেখানে বৃক্ষরাজি ফলে ফুলে পরিপূর্ণ ছিল। শ্যামল দুর্বাদলে ধরিত্রী মনোহর রূপ ধারণ করেছিল। পাখিরা মধুর স্বরে গান গেয়ে ফুলের মধু খেয়ে বেড়াচ্ছিল। কোথাও ভ্রমরকুল গুঞ্জন করছিল। সেই উপবনের শোভা দেখতে দেখতে রাজার দৃষ্টিগোচরে পড়ল আশ্রমে যজ্ঞকুণ্ড প্রজ্বলিত রয়েছে। ঋষি, যজ্ঞশালা, পুষ্প এবং জলাশয়ে পূর্ণ সে আশ্রম অত্যন্ত মনোরম লাগছিল। আশ্রমের সামনে মালিনী নদী তার স্বাদু জলে বহমানা। মুনি ঋষিগণ আসনে ধ্যানমগ্ন হয়েছিলেন। ব্রাহ্মণেরা ছিলেন দেবপূজায় আত্মমগ্ন। রাজার মনে হচ্ছিল তিনি যেন ব্রহ্মলোকে এসেছেন। তার সে অপূর্ব দৃশ্য দেখে তৃপ্তির আশা মিটছিল না। রাজা এইভাবে সব দেখতে দেখতে কাশ্যপ গোত্রীয় ঋষি কর্ণের আশ্রমে মন্ত্রী ও পুরোহিত সহ প্রবেশ করলেন। দুষ্যন্ত মন্ত্রী ও পুরোহিতদের দ্বারের কাছে রেখে একাই আশ্রমে এলেন। ঋষি কর্ণ সেই সময় সেখানে উপস্থিত ছিলেন না। রাজা সেখানে কাউকে না দেখে উচ্চস্বরে বললেন, এখানে কে আছেন? দুষ্যন্তের গলা শুনে লক্ষ্মীর ন্যায় সুন্দরী এক কন্যা তপস্বিনীর বেশে আশ্রম থেকে বেরিয়ে এলেন। তিনি রাজাকে দেখে সসম্মানে বললেন, আপনাকে স্বাগত। তারপর আসন ও পাদ্য অর্ঘ্য দিয়ে অতিথি সৎকার করে তার কুশল জিজ্ঞাসা করলেন। স্বাগত সৎকারের পর তপস্বিনী কন্যা মৃদুহাস্যে রাজাকে জিজ্ঞাসা করলেন, আমি আপনার কি সেবা করতে পারি? রাজা দুষ্যন্ত সর্বাঙ্গ সুন্দরী মধুরবাসিনী কন্যার দিকে তাকিয়ে বললেন, আমি পরম ভাগ্যশালী মহর্ষি কর্ণের দর্শন লাভের জন্য এসেছি। কৃপা করে বলুন, উনি এখন কোথায়? শকুন্তলা উত্তর দিলেন, পিতা ফল ফুল আহরণ করতে আশ্রমের বাইরে গিয়েছেন। আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, তিনি এসে পড়বেন। শকুন্তলার অনুপম রূপ যৌবন দেখে দুষ্যন্ত জিজ্ঞাসা করলেন, সুন্দরী, তুমি কে? কে তোমার পিতা? তুমি এখানে কেন? তুমি আমাকে মুগ্ধ করেছ। আমি তোমার সম্বন্ধে সবকিছু জানতে চাই। শকুন্তলা মধুর স্বরে বললেন, আমি মহর্ষি কর্ণের কন্যা। রাজা বললেন, কল্যাণী, বিশ্ববন্দিত মহর্ষি কর্ণ অখণ্ড ব্রহ্মচারী। ধর্ম তার স্থান থেকে বিচলিত হতে পারেন, কিন্তু কর্ণ নন। তাহলে তুমি কি করে তার কন্যা হলে? শকুন্তলা বললেন, মহারাজ, এক ঋষি প্রশ্ন করায় আমার পূজনীয় পিতা তাকে আমার জন্মের কাহিনী শুনিয়েছিলেন।
তাতে আমি জেনেছি যে যখন পরম তেজস্বী বিশ্বামিত্র তপস্যারত ছিলেন, সেই সময় ইন্দ্র তার তপস্যায় বাধা প্রদানের উদ্দেশ্যে মেনকা নামক এক অপ্সরাকে প্রেরণ করেন। তাদের মিলনেই আমার জন্ম। মাতা মেনকা আমাকে সেই বনেই ফেলে রেখে যান। তখন শকুন্তেরা অর্থাৎ পক্ষীরা আমাকে সিংহ, ব্যাঘ্রাদি ভয়ানক পশুর থেকে রক্ষা করে। তাই আমার নাম শকুন্তলা। মহর্ষি কণ্ব আমাকে সেই স্থান থেকে উদ্ধার করে লালন পালন করেছেন। শরীরের জনক, প্রাণরক্ষক এবং অন্নদাতা এই তিনজনকেই পিতা বলা হয়। আমি তাই মহর্ষি কণ্বের কন্যা। দুষ্যন্ত বললেন, কল্যাণী, তুমি যা বললে তাতে তুমি তো ব্রাহ্মণ কন্যা নও, তুমি রাজকন্যা। অতএব তুমি আমার পত্নী হও। সুন্দরী, গান্ধর্ব রীতিতে তুমি আমার সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হও। রাজাদের পক্ষে গান্ধর্ব বিবাহ সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। শকুন্তলা বললেন, আমার পিতা এখন এখানে নেই, আপনি একটু অপেক্ষা করুন, উনি এসে আমাকে আপনার হাতে সমর্পণ করবেন। দুষ্যন্ত বললেন, আমি তোমাকে চাই এবং এও চাই যে তুমি নিজেই আমাকে বরণ করো। মানুষ নিজেই তার হিতৈষী এবং জীবন সম্বন্ধে সিদ্ধান্তের অধিকারী। তুমি ধর্ম অনুসারে নিজেই নিজেকে দান করো। শকুন্তলা বললেন, রাজন, যদি আপনি একেই ধর্মপথ বলে মনে করেন এবং আমার নিজেকে দান করার অধিকার থাকে, তাহলে আপনি আমার শর্ত শুনুন। আপনি প্রতিজ্ঞা করুন যে আমার গর্ভজাত সন্তানই সম্রাট হবে এবং আমার জীবিতকালেই সে যুবরাজ হবে, তাহলে আমি আপনাকে বরণ করব। দুষ্যন্ত আর কিছু চিন্তা না করেই প্রতিজ্ঞা করলেন এবং গান্ধর্ব রীতিতে শকুন্তলার পাণিগ্রহণ করলেন। দুষ্যন্ত তার সঙ্গে কিছুদিন আনন্দে অতিবাহিত করে তাকে আশ্বাস দিলেন, আমি তোমার জন্য চতুরঙ্গ সেনা পাঠাবো এবং অতি শীঘ্র তোমাকে রাজপ্রাসাদে নিয়ে যাব। এইরূপ বলে রাজা দুষ্যন্ত তার রাজধানীর দিকে রওনা হলেন। তার মনে অত্যন্ত চিন্তা ছিল, মহর্ষি কণ্ব এইসব শুনে না জানি কি করবেন। কিছুদিন পর মহর্ষি কণ্ব আশ্রমে ফিরে এলেন, কিন্তু শকুন্তলা লজ্জাবশত তার কাছে এলেন না। ত্রিকালদর্শী কণ্ব দিব্য দৃষ্টিতে সমস্ত জেনে প্রসন্ন স্বরে শকুন্তলাকে বললেন, পুত্রী, তুমি আমার অনুমতি না নিয়ে গোপনে যে কাজ করেছ তা ধর্মবিরুদ্ধ নয়। ক্ষত্রিয়ের কাছে গান্ধর্ব বিবাহ শাস্ত্রসম্মত। দুষ্যন্ত ধর্মাত্মা, উদার এবং শ্রেষ্ঠ পুরুষ। তার ঔরসে তোমার সর্বগুণ সম্পন্ন পুত্র হবে এবং সে সমস্ত পৃথিবীর রাজা হবে। যখন সে শত্রু বিজয়ে যাবে, কেউ তার পথ রোধ করতে পারবে না। শকুন্তলার অনুরোধে মহর্ষি কণ্ব দুষ্যন্তকে বর দিলেন, তার বুদ্ধি যেন ধর্মপথে দৃঢ় থাকে এবং রাজ্য অবিচল থাকে। ওম তৎসৎ ইতি মহাকাব্য মহাভারতের আদি পর্বের সপ্তদশ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব ভরতের জন্ম, দুষ্যন্তের ভরতকে স্বীকৃতিদান ও রাজ্যাভিষেক। জয় জয় মহাকাব্য মহাভারতের জয়, জয় মহাভারত কথা শ্রবণকারী ভক্তবৃন্দের জয়, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীহরি।